সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। দর্শক, এই হাটে সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার অরিজিনাল ছেঁকা মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার পাঁচ হাজার নয়শো থেকে ছয় হাজার দুইশো টাকা পর্যন্ত। দেখুন কত সুন্দর কালার এবং কোয়ালিটি। দর্শক, এই মরিচটা যদি আপনারা কেউ গুঁড়ো করতে চান অবশ্যই গুঁড়ো করতে পারবেন। গুঁড়ো করে বিক্রি করলে এই মরিচের সর্বনিম্ন আপনাদের প্রতি পার কেজিতে ষাট থেকে সত্তর টাকা প্রতি কেজিতে টিকবে আপনাদের। তো দর্শক, আপনারা যদি কেউ এই মরিচটা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই যে দেখুন, এটা ছেঁকা মরিচ, কত সুন্দর কোয়ালিটি। দর্শক, এই এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার তিনশো টাকা পর্যন্ত, এক নং কোয়ালিটি। দেখুন কি সুন্দর কালার, লাল টকটকা মরিচ। যদি আপনারা কেউ এই মরিচটা ক্রয় করতে চান অবশ্যই করতে পারবেন। তো দর্শক, শুরুতেই বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এতে আপনারা প্রতিদিনের মরিচের আপডেট বাজার জানতে পারবেন, কি বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হয়। দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার চোখমুন্দা মরিচ, পাবনাইয়া মরিচ, কত সুন্দর কালার এবং কোয়ালিটি। এই মরিচটারও দর্শক একই দাম। দর্শক, আজকে ফুটকিবাড়ি হাট, এই হাটে আপনার সর্বোচ্চ মরিচ যেটা বিক্রি হয় সেটা হচ্ছে আপনার ছেঁকা মরিচ, পাবনাইয়া মরিচ, এবং সবথেকে কম দাম এই মরিচটার। এই হাটে জিরা মরিচ খুব কম পাওয়া যায়। তারপরেও যদি কখনো প্রয়োজন হয় আপনারা সর্বোচ্চ প্রতি হাটে বিশ থেকে পঁচিশ বস্তা ক্রয় করতে পারবেন এই হাট থেকে। খুব বেশি আমদানি হয় না। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি। দর্শক, এই মরিচটা আপনারা কেউ যদি ক্রয় করতে চান, এর সাথে যদি আপনারা কিছু জিরো জিরা মরিচ দিতে দিতে পারেন তাহলে খুব সুন্দর কোয়ালিটি আসবে গুঁড়ো করার পর। আর আপনারা যদি কেউ এই মরিচটা খুচরা বিক্রি করতে চান তাহলে অবশ্যই খুচরা বিক্রি করতে পারবেন। দর্শক দেখুন কি সুন্দর কোয়ালিটি এবং কালারফুল একটি মরিচ। তো দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলা কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন, প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে। দেখুন কত সুন্দর করে মরিচের প্রসেসিং করা হয়। আপনাদেরকে অনেক পরিশ্রম করার পরে এরা মরিচ দিয়ে থাকেন দর্শক। আর এটা হচ্ছে আপনার ভাঙানোর জন্য। এই মরিচটার কেজি সর্বোচ্চ আপনার একশো বিশ থেকে পঁচিশ তিরিশ চল্লিশ টাকা পর্যন্ত। যদি আপনারা কেউ নিতে চান, এটা ঝাল হবে আপনার অরিজিনাল ভালো মরিচের মতো, একটু কম ঝাল হবে। এখানে যদি আপনারা কিছু ভালো মরিচ দিতে পারবেন খুব সুন্দর ঝাল হবে দর্শক। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।